আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সামনে তোমাদের টেস্ট পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা সামনে রেখে খুবই গুরুত্বপূর্ণ একটি গণিতের সাজেশন আমি তৈরি করেছি। আমি যে কোনো অধ্যায় বলবো, প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে সৃজনশীল পরীক্ষা আসবে, হান্ড্রেড পার্সেন্ট কমন হবে। তাহলে চলো ওই কোন অধ্যায়গুলো গ্যারান্টি সহকারে করবে, ভালোভাবে করবে, একটু বুঝে শুনে দেখে নাও। দেখো, টেস্ট এসএসসি এক্সাম দু হাজার পঁচিশ ম্যাথ ফাইনাল সাজেশন। আমি এই জায়গায় মোটামুটি পাঁচ ছটা অধ্যায় লিখে রাখছি, প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে এবং কোনগুলো আসবে সেগুলো আমি তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেবো। দেখো, প্রথমে এক নম্বরে তৃতীয় অধ্যায় অনুশীলনী তিন পয়েন্ট এক তিন পয়েন্ট দুই। তোমরা জানো এই তিন পয়েন্ট এক তিন পয়েন্ট দুই এটা ক বিভাগের সাজেশনের ভিতরে পড়ে। ক বিভাগে আমার সেট ফাংশন আছে, লগারিদম আছে, ধারা আছে, তার ভিতর থেকে আরও অনেকগুলো আছে। তার ভিতর থেকে আমি বেছে শুধু তিন পয়েন্ট এক তিন পয়েন্ট দুই তৃতীয় অধ্যায়ের দুই অনুশীলনীর কথা বলে দেব। কোনো শিক্ষার্থী উদাহরণ সূত্র সহকারে সৃজনশীল সহকারে বোর্ড প্রশ্ন সহকারে যদি দুইটা অনুশীলনী ভালোভাবে করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট কমন, এ জায়গা থেকে দশ মার্ক পরীক্ষা আসবে। এখন বুঝো, তুমি সবগুলো অধ্যায় এলোমেলো না করে যদি তুমি এই দুইটা অনুশীলনী ভালোভাবে করতে পারো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে দশ মার্ক কমন পড়বে। ঠিক আছে, তবে একটু ভালো করে করতে হবে, ডিটেলসে করতে হবে। তারপর দেখো নবম অধ্যায় অনুশীলনী নয় পয়েন্ট এক নয় পয়েন্ট দুই, দশম অধ্যায় দূরত্ব উচ্চতা, এ জায়গায় অধ্যায় দুইটা অনুশীলনী তিনটা। যদি কোনো শিক্ষার্থী এই তিনটা অনুশীলনী ত্রিকোণমিতির ভালোভাবে করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট জায়গা থেকে দশ মার্ক কমন আসবে। এখন তুমি নাইনে পড়ো বা টেনে পড়ো অথবা টেস্ট পরীক্ষা দাও অথবা এসএসসি পরীক্ষা দাও, হান্ড্রেড পার্সেন্ট কমন এই জায়গা থেকে দশ মার্ক পরীক্ষা আসবে। পরিমিতি করার প্রয়োজন নেই। যদি তোমরা ডিটেলসে এ প্লাস পেতে চাও, ভালো স্টুডেন্ট হও, বেসিক্যালি শিখতে চাও, তাহলে পরিমিতি করতে পারো। যদি মোটামুটি ভালো একটা মানসম্মত রেজাল্ট নিয়ে পাস করতে চাও, তাহলে আমি বলবো তুমি ত্রিকোণমিতির এই তিনটা অনুশীলনী ভালোভাবে শিখো, হান্ড্রেড পার্সেন্ট কমন, দশ মার্ক পরীক্ষার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে। ঠিক আছে, তারপরে আসো সপ্তম অধ্যায় অনুশীলনী সাত পয়েন্ট এক, সাত পয়েন্ট দুই এবং অষ্টম অধ্যায়ের আট পয়েন্ট পাঁচ, এই তিনটা অনুশীলনী কিন্তু সম্পাদকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমন কোনো পরীক্ষা নেই যে সম্পাদ্য পরীক্ষা আসে না। তাহলে তোমার করতে হবে কি, সাত পয়েন্ট এক, সাত পয়েন্ট দুই, আট পয়েন্ট পাঁচ ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়তে হবে। সাত পয়েন্ট একে পড়বা তিনটা সম্পাদ্য, সাত পয়েন্ট দুয়ে পড়বা তিনটা বা দুইটা সম্পাদ্য এবং দুই হাজার দুইটা উদাহরণ আছে সৃজনশীল, ভালোভাবে পড়তে হবে। আট পয়েন্ট পাঁচে তিনটা সম্পাদ্য পড়তে হবে। একটা হলো কি অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত। এই মোটামুটি পাঁচ সাতটা প্রশ্ন পড়লেই তোমাদের সপ্তম অধ্যায়টা সম্পাদ্যটা পুরো কাভার হয়ে যাবে। তারপর কী করবা, তারপর তোমাদেরকে সৃজনশীলগুলো দেখে দেখে প্র্যাকটিস করতে হবে। বলো কোন পরীক্ষা সম্পাদ্য আসে না? সব পরীক্ষায় আসে। সম্পাদ্যর মূল থিম এই তিনটা অনুশীলনী এই জায়গা থেকে আসে, এর বাইরে কোনো প্রশ্ন করে না। ঠিক আছে, তারপর দেখো অষ্টম অধ্যায় অনুশীলনী আট পয়েন্ট এক থেকে আট পয়েন্ট চার পর্যন্ত, এই যে অধ্যায় একটা আর অষ্টম অধ্যায় অনুশীলনী আছে চারটা। এখন বলে স্যার তো অনেকগুলো অনুশীলনী, প্রশ্ন বেশি না। চারটা অনুশীলনী থেকে তোমরা যদি মোটামুটি আট থেকে বারোটা উপপাদ্য পড়তে পারো, তাহলে অধ্যায়ের উপপাদ্য সব শেষ। এবং কী করবা, তারপরে বোর্ড প্রশ্নগুলো বিগত বছর আসা প্রশ্নগুলো বাছাই করে পড়তে হবে। এখন বলো কোন পরীক্ষায় উপপাদ্য আসে না, কোন জায়গা থেকে আসে? এই চারটা অনুশীলনী থেকে তো আসে। এখন তোমরা গণিতে ফেল করার কারণ কি? আমরা পড়ি না।
খালি হিজিবিজি করা প্রশ্ন পড়ি কাজ হবে না। তোমাদেরকে আমি যে সিলেবাসটা বললাম এটা তোমরা টেস্ট থেকে এসএসসি পরীক্ষা পড়ো, হান্ড্রেড পার্সেন্ট এই অধ্যায়গুলো থেকে যদি প্রশ্ন না আসে তারপর আমাকে কমেন্ট বক্সে জানাও। আমি কিন্তু শিখে বললাম এগুলো অধ্যায় থেকে প্রশ্ন আসবে হান্ড্রেড পার্সেন্ট কমন। সর্বোপরি সর্বদশ অধ্যায় পরিসংখ্যান বলো যে কোন পরীক্ষায় তোমাদের এই পরিসংখ্যান থেকে প্রশ্ন না আসছে, টেস্ট, প্রি টেস্ট, বার্ষিক অথবা তোমরা এসএসসি পরীক্ষায় সব জায়গায় তোমাদের পরিসংখ্যান থেকে প্রশ্ন পরীক্ষা আসে। তাহলে করবো কি, পরিসংখ্যান ছড়া অঙ্ক করতে হবে, গড়, মধ্যক, প্রচুরক এবং আয়তলেখ অঙ্কন, গণসংখ্যা বহুভুজ অঙ্কন, অজীব রেখা অঙ্কন, এই ছড়া অঙ্ক শিখবা, অধ্যায়টা শেষ এবং হান্ড্রেড পার্সেন্ট কমন, দশ মার্ক আসবে। তুমি টেস্ট পরীক্ষা দাও আর এসএসসি পরীক্ষা দাও। এই ছিল মোটামুটি শর্টের ভিতরে শর্টকাটে তোমার জন্য গুরুত্বপূর্ণ সাজেশন। আশা করি আজকের সাজেশনটা যদি কোনো শিক্ষার্থী মেনে চলো তাহলে গণিতে পাস করতে আর কোনো কষ্ট হবে না এবং ফেলের হাত থেকে বাঁচতে পারবা, মানুষের মতো ভালো একটা রেজাল্ট করতে পারবা। তাহলে সবাই সুন্দর করে এই সাজেশন অনুসরণ করো। আর চমৎকার চমৎকার ভিডিও পাওয়ার জন্য আমার Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।